Welcome guys, এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করুন এবং দেখুন, অসাধারণ রেসিপি। তো যাই হোক, প্রথমে আমি দুপলা সর্ষের তেল দিলাম, দিয়ে বড়িগুলো ভেজে নিলাম। বড়িগুলো ভেজে নিয়ে ওই তেলেতেই বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে ভেজে নেবো। আমি আর তেল দেবো না, এই তেলেতেই সবটাই রান্না হয়ে যাবে। তা তেলগুলো, ওই বেগুনটা একটু ভাজা হয়ে গেলে হালকা লাল লাল করে এটাকেও আমি তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াতে আবার কপিগুলো দিয়ে দিলাম। কপিগুলো ভেজে নিলাম। নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ওই পাঁচ ফোড়ন আর লঙ্কা। হয়ে গেল যে ফোড়নটা, তার মধ্যে আমি আলু আর মূলোটাকে একটু সেদ্ধ করে রেখেছিলাম, তো সেগুলোকে দিয়ে দিলাম। এবারে মূলোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর আলুটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে সব সবজিগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলোও সব দিয়ে দেবো। তার আগে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দিলাম যেগুলো ভেজে রেখেছিলাম কপি, বড়ি আর বেগুন, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেবো ভালো করে। কিন্তু এর মধ্যে একটা মশলা দেবো, সেই মশলাটা হচ্ছে এটা সর্ষে পোস্ত, তা আর কাঁচা লঙ্কা আছে, এটা দিয়ে আমি দিয়েছি। আমি আলাদা করে লঙ্কা ব্যবহার করবো না, যেহেতু তো বাটা আছে সেই জন্য আর দিইনি। তো এটা দিয়ে কষে নিলাম, নিয়ে জল দিয়ে দিলাম। এবার ফুটতে দেবো। আমি মিনিট 7-8 পর খুলে দেখাবো। খুব বেশি তো জল নেই, তাই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এবার হয়ে গেছে মিনিট 7-8, খুলে দেখুন দেখাচ্ছি, মনে হচ্ছে যেন আরও জল বেরিয়েছে। তো যাই হোক, এটা জলটা একটু শুকোবে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার এতে আমার ঢাকা দেবো খানিকটা, মানে আর একটু খানিকটা শুকোক। তারপরে এতে খানিকটা ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচিয়ে দেবো। এটা আরও 4 মিনিট পর খুললাম, নিয়ে দেখুন প্রায় হয়েছে। এবার আমি এটা একটু হাই ফ্লেমে দিয়েছিলাম বলে তাড়াতাড়ি হলো। তো যাই হোক, এবার ধনে পাতা কুচিটা উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু খুন্তি দিয়ে এদিক ওদিক করে নেবো। নিয়ে তারপর এটাকে ঢাকা একটু দেবো, দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব। তা কেমন লাগলো এই রেসিপিটা আপনাদের? যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি খুব ভালো লাগবে আপনাদের।